বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যে সংবাদ সম্মেলন, আপনার ঠিক পাশে বসেই ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বললেন শিবিরের উপর দায় দিয়ে দাও, কিন্তু খেয়াল করলাম আপনি রাকিবের কথা শুনলেন না। আপনি বললেন গতকাল কুয়েটে যে ঘটনা ঘটেছে সেটার উৎপত্তি করেছে কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব, এটা নেতৃত্ব দিয়েছে কুয়েটের বৈষম্য বিরোধীর আহ্বায়ক ওমর ফারুক, সেটা কেন্দ্রীয়ভাবে মনিটরিং করেছে কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সরোয়ার আলম খন্দকার তার ফেসবুকে লিখেছেন, প্রিয় অভিভাবক রাকিব আর নাসির ভাই দুজনে বেডরুমে আগে প্র্যাকটিস করে আসবেন। নাসির, আপনারা আগে প্র্যাকটিস করে আসেন না, কি বলবেন সংবাদ সম্মেলনে?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। শুরুতে জনাব ফরহাদের যেহেতু ছাত্রদলের বিষয়ে উনি মেনশন করেছেন, সেই বিষয়ে আমরা একটু বলতে চাই। সেটি হচ্ছে সিলেটের এমসি কলেজে যে শিক্ষার্থীকে শিবিরের সন্ত্রাসীরা হচ্ছে আহত করেছে, সে শিক্ষার্থীর শুরুতে আমরা দেখেছি ইনকিলাব পত্রিকাতে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি শিবিরের গুপ্ত রাজনীতি এবং রক কাটার বিষয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছিলেন এবং তিনি বন্ধু বান্ধবদের সাথে এই নিয়ে কথাবার্তা বলেছিলেন। এবং শিবিরের যে সকল সন্ত্রাসী তাকে হামলা করেছে, হামলা করতে এসে সে সকল সন্ত্রাসী বলেছে যে তুমি তো রক কাটার কথা বলেছ, রক্ত কাটি নেই আমরা, তোমাকে দিয়ে আজকে এখানে শুরু করব। সেটি কিন্তু ইনকিলাব পত্রিকাতে এসেছে। এখন মিস্টার ফরহাদ যে কোন পত্রিকার কথা বলেছেন যে পরক্ষণে এটি এডিট হয়েছে, সেটি এখনো পর্যন্ত আমরা গণমাধ্যমে দেখিনি এবং এটি যমুনা টেলিভিশনের অনলাইনে প্রায় কাছাকাছি করে এখানে এসেছে। আর আমি আরেকটি নিউজ পোর্টাল যেটি sylhet.net, যেটি সিলেটের ওই এলাকার বিখ্যাত পত্রিকা, সেটি তো প্রায় ইনকিলাবের কাছাকাছি করে হচ্ছে এই সংবাদটি পরিবেশিত হয়েছে। সুতরাং আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে শিবিরের গত 4 দশকের রাজনীতি, স্বাধীনতা পরবর্তী সময়ে রাজনীতি যদি তাকিয়ে দেখি তাহলে শিবির যে এদেশের অসংখ্য হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ জনতার রক কেটেছে, এটি সর্বজন সমাদৃত, এটি বিশ্বের মানুষ এটি জানে। সুতরাং আজকে এখানে দাঁড়িয়ে যদি এর বিপরীতে কোনো ব্যাখ্যা দেওয়া হয়, সেটি এদেশের সাধারণ শিক্ষার্থীরা বা এদেশের সাধারণ মানুষ কোনোভাবে মানবে না। এবং জুলাই এবং আগস্ট পরবর্তী সময়ে শিবির যেভাবে রক কাটার উদাহরণ তৈরি করেছে, বিশেষ করে বরগুনাতে, সেখানে আমার মনে হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীরা এখন শিবিরের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করতে ব্যাপক মাত্রা ভয় পায় যে কখন জানি শিবির না রক, ও যে বরগুনাতে শিবিরের এটি 2 মাস আগে বরগুনা, যেটি মিস্টার ফরহাদ বলেছিলেন, সেখানে স্পষ্টত গণমাধ্যমে এসেছে যে শিবিরের সন্ত্রাসীরা আমাদের যুব দলের একজন কর্মীর রক কেটেছে,
বরগুনায় কবেকার ঘটনা? জি, এস এম ফরহাদ, আপনি এটার উত্তর দিবেন। জি,
গণমাধ্যমে কোনটা দরকার?
পরবর্তী সময় আহত হয়েছে, সেটিও হয়েছে। কিন্তু পরক্ষণে আমরা দেখেছি দুই একটি মিডিয়াতে তারা এটি ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে শিবির যে রক কাটে এটি আন্তর্জাতিকভাবে সমাদৃত, সুতরাং এটিকে জাস্টিফাই করার কোনো সুযোগ নেই। সেটি গতকালও হয়েছে এবং ভবিষ্যতেও বাংলাদেশের কোনো শিক্ষার্থী
নাসিরউদ্দিন নাসিম, তাহলে ছাত্রদল যে চাঁদাবাজি করে সেটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি উদাহরণ দিই, আপনাদের আমলনামাও আছে, সবার আমলনামা নিয়েই আজকে হাজির হয়েছি। চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতা কারাগারে। 29 জানুয়ারি এক দুবাই প্রবাসীর বাড়িতে গিয়ে তার অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে তার স্ত্রীর কাছ থেকে চাঁদা দাবি করে ছাত্রদল নেতা। চাঁদা না দেয়ায় তারা প্রবাসীর স্ত্রী ও মেয়েকে মারধর করে। এ সময় ঘরে থাকা আসবাবপত্র ভাঙচুর করে প্রবাসীর প্রায় 30,000 টাকা ক্ষতি করে। পরে স্থানীয়রা এগিয়ে আসলে আলামিন ও তার সহযোগীরা বিভিন্ন প্রকার ভয়ভীতি প্রদর্শন করে চলে যায়। এই ঘটনায় প্রবাসীর স্ত্রী সেনাবাহিনী অভিযোগ ও থানায় একটি চাঁদাবাজির মামলা দায়ের করেন। পরে রবিবার রাতে সেনাবাহিনী অভিযান চালিয়ে আলামিন সরকারকে আটক করে থানায় হস্তান্তর করে। অভিযোগ প্রমাণিত না হলে আটক করার কথা না। 10 জানুয়ারির খবর, ওসি পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে মারধরের পর পুলিশে সোপর্দ। পুলিশের ভয় দেখিয়ে চাঁদা আদায়ের অভিযোগ রাবি ছাত্রদল নেতার বিরুদ্ধে। এটা 12 ডিসেম্বরের খবর। রড ও স্ট্যাম্প দিয়ে মারধর ও পুলিশের হাতে তুলে দেওয়ার ভয় দেখিয়ে ছাত্রলীগের সাবেক নেতার কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীর বিরুদ্ধে। আরও আছে, অপেক্ষা করেন। পুলিশ পরিচয়ে নিখোঁজ দুজনকে উদ্ধার করে চাঁদা দাবি, পিটিয়ে ছাত্রদল নেতাকে পুলিশের সোপর্দ। দিনাজপুরে নিখোঁজের জিডির সূত্র ধরে এক তরুণ ও তরুণীকে উদ্ধার করে দিয়ে পুলিশ পরিচয়ে চাঁদা দাবির অভিযোগ উঠেছে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে। ভুয়া পুলিশের পরিচয় জানাজানি হওয়ার পর ওই ছাত্রদল নেতা সহ দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ করেছেন এলাকার লোকজন। আরো খুঁজলে হয়তো আরো পাওয়া যাবে, এই কটা আমি সাথে করে নিয়ে এসেছি। তাহলে আপনাদের চাঁদাবাজিও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
না। দেখুন, আমি বলছি দুটি অপরাধ, রক কাটা যেরকম অপরাধ, চাঁদাবাজি অপরাধ। কিন্তু আপনি রক কাটা যেই ধরনের অপরাধ, চাঁদাবাজি সেই ধরনের অপরাধকে আপনি জাস্টিফাই করতে পারবেন না, কিন্তু সেটিও অপরাধ আমরা মনে করছি। কিন্তু 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের নেতাকর্মীরা ভুল ত্রুটি করেছে, তার বিপরীতে আমরা শক্ত অবস্থা নিয়েছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিষয়ে কাউকে বিন্দুমাত্র ছাড় দেয়নি। কিন্তু আমরা যেটি বলতে চাই, রক কাটার যে সংস্কৃতি, যেখানে জনাব ফরহাদ ব্যাপকভাবে অস্বীকার করেছেন, সেটিকে আমরা নিন্দা জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের শিক্ষার্থীরা এখন ব্যাপক মাত্রায় ভীত সন্ত্রস্ত হয়ে আছে যে শিবিরের বিরুদ্ধে সামান্যতম যদি কমেন্ট করা হয়, শিবির না কখন জানি এসে রক কেটে দেয়।
শিবিরের বিরুদ্ধে নাসির আপনার এত অভিযোগ, কিন্তু রাকিব আপনাকে পাশ থেকে যখন শিবিরের উপর দায় দিতে বললো আপনি দিলেন না কেন?
দেখুন, আমরা সে বিষয়ে ব্যাখ্যা দিচ্ছি। সেটি হচ্ছে গতকাল আমরা যখন সংবাদ সম্মেলন করার পূর্ব মুহূর্তে, গতকাল আগের রাতে আমাদের কেন্দ্রীয় একটি টিম আমরা খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সরজমিনে তদন্ত করেছে। তদন্ত করার পরে আমাদের কাছে যেটি তথ্য এসেছে সেটি হচ্ছে এই ঘটনা যে পরিকল্পিতভাবে ঘটিয়েছে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং শিবিরের সন্ত্রাসীরা সেটি করেছে। জনাব রাকিব যেটি বলার চেষ্টা করেছেন, তিনি আমাকে বলার চেষ্টা করেছেন যে কোশ্চেনের আনসারের যেটি আমাদের ফাইন্ডিংয়ে আসছে যে শিবির এখানে যুক্ত ছিল, সেটি তিনি আমাকে প্রকাশ্যে বলার বলেছেন, সেটি কোনোভাবে গোপন করেন নাই। তিনি বলেছেন যে ফাইন্ডিংয়ে যেটি মেনশন করেছেন সেটি তিনি বলার চেষ্টা করেছেন।
সেই ফাইন্ডিং তো আপনিও জানেন, সেই ফাইন্ডিং তাকে পাশ থেকে কানে কানে বলে দিতে হবে কেন?
না, তিনি বলেছেন এটি প্রকাশ না, আমি না প্র্যাকটিসের কোনো বিষয় নেই এখানে।
আপনারা আগে থেকে প্র্যাকটিস করেন না, সেটা আমার প্রশ্ন ছিল।
উনি এটি প্রকাশ্যে বলেছেন, কোনোভাবে গোপন করে বলেন নাই যে উনি আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন যে আমাদের ফাইন্ডিংয়ে শিবিরের নাম রয়েছে, সেটি তিনি আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন।
জি, কিন্তু আপনি বলেননি, আপনি বলেছেন ওমর ফারুকের কথা, আপনি বলেছেন হাসনাত আব্দুল্লাহর কথা।
না, আমরা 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 বলেছি যে
জি
আমরা শিবিরের কথা বলেছি, শিবিরের কথা যেহেতু রাকিব ভাই এর আগে বলেছে, আমি পরক্ষণে শিবির এবং হাসনাত আবদুল্লাহ, ওমর ফারুক দুজনের কথাই বলেছি যেহেতু
জি, আপনি যে ওমর ফারুক এবং হাসনাত আব্দুল্লাহর কথা বলেছেন, আপনার এই দাবির পিছনে তথ্য প্রমাণ আছে?
আছে।
জি
আমরা সেটি গণমাধ্যমে পাঠিয়েছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঠিয়েছি। কারণ তাহলে প্রেক্ষাপটটি একটু বলতে হবে, আমরা এই মাসের 16 তারিখ খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2 কিলোমিটার অদূরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সদস্য ফরম বিতরণ করেছি। আমাদের 75 জন শিক্ষার্থী এই সদস্য ফরম নিয়েছে, তার মধ্যে 3 জন শিক্ষার্থী 18 তারিখ খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে তারা ক্লাস করতে এসেছিল। ক্লাস করে বাসায় ফেরার পথে এই ফরম নেয়ার অভিযোগে একটি মানববন্ধন হয়েছিল। সে মানববন্ধনের নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কের নাম হচ্ছে ওমর ফারুক। যখন মিছিলটি শেষ হয়ে যাচ্ছিল, পাশ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 3 সমর্থক সেখান দিয়ে যাচ্ছিল, তাদের উপর তারা যে হামলা করেছে সেই ভিডিও আমার মোবাইলে এখনো রয়েছে।
জি,
আমরা সেটির ভিত্তিতে প্রমাণ করেছি যে এই হামলার শুরুতে মদতদাতা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক ওমর ফারুকের নেতৃত্বে, এবং যারা গত 15.5 বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে গুপ্ত রাজনীতি করেছে, শিবিরের সন্ত্রাসীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 3 সমর্থকের উপর হামলা করেছে।
গুপ্ত রাজনীতি। জি জি, একটা প্রশ্ন রইল কুয়েটে, আচ্ছা ছোট করে এক লাইনে একটু উত্তর দেন, কুয়েটে তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তাহলে আপনারা সেখানে কর্মী সংগ্রহে গেলেন কেন?
কারণ হচ্ছে কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি হয়েছে এই বছরের জানুয়ারি মাসের 7 তারিখ, এবং অনেকেই বলছেন যে কুয়েটে ছাত্র শিবির গত 3 যুগেরও বেশি সময় ধরে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি করছে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করার জন্য আমরা ফরম বিতরণ করেছি।
জি, তারা যেটা লুকিয়ে করছিল সেটা আপনারা প্রকাশ্যে করতে গিয়েছেন।